বিমানবন্দরের নাম পরিবর্তন করে জিয়া আন্তর্জাতিক বিমানবন্দর করার দাবিতে রাজধানীতে মানববন্ধন হয়েছে। সকালে শাহজালাল বিমানবন্দরের পুলিশ বক্সের সামনে মানববন্ধনে অংশ নেন হাজারো মানুষ। কর্মসূচিতে অংশ নিয়ে তারা বলেন, আওয়ামী লীগ সরকারের আমলে রাজনৈতিক প্রতিহিংসার মাধ্যমে অযৌক্তিকভাবে জিয়া আন্তর্জাতিক বিমানবন্দরের নাম পরিবর্তন করা হয়েছিল। বর্তমান অন্তর্বর্তী সরকারের কাছে আবারও বিমানবন্দরের আগের নাম ফিরিয়ে আনার দাবি জানিয়ে মানববন্ধনে অংশ নেওয়া ব্যক্তিরা বলেন, এ সরকার ছাত্র জনতার আন্দোলনের ফসল, তাই অন্তর্বর্তী সরকার জনতার দাবির প্রতি সম্মান জানিয়ে আবারও জিয়া আন্তর্জাতিক বিমানবন্দর নামকরণ করবেন বলে আশা প্রকাশ করেন সাধারণ মানুষ।
স্বৈরাচারী সরকার তার নিজের মতো করে আন্তর্জাতিকভাবে এই এয়ারপোর্টের নাম চেঞ্জ করে ফেলছে। এখন আমাদের পুনরায় দাবি, জিয়া আন্তর্জাতিক বিমানবন্দর হোক, এটাই আমাদের সবচেয়ে বড় চাওয়া পাওয়া।
আগের নামটা যেটা ছিল জিয়াউর রহমানের নামে, এই বিমানবন্দরটা সেই জিয়াউর রহমান নামেই হোক।
মানুষের আশা আকাঙ্ক্ষার আশা আকাঙ্ক্ষার যেই প্রতিফলনের বর্তমান যে সরকার আছে এটা বাস্তবায়ন করবে।